আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব অষ্টম অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একে মুনাফা। তো আসুন আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করি। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়। প্রথমে এখানে মুনাফাটা বের করে নিতে হবে। বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকায়, তার মানে এই যে কত টাকা, এখানে হচ্ছে আসল। দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। তাহলে এখানে প্রথমে কি কি দেওয়া আছে আমরা এটা নিয়ে নিতে পারি। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায়, তাহলে দেওয়া আছে দেওয়া আছে মুনাফার হার আর সমান ছয় টাকা, আসল ই সমান পাঁচশো টাকা এবং সময় সময় এন সমান চার বছর। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মুনাফা কত এটা বের করে নিতে হবে। তো আমরা জানি আমরা জানি মুনাফা আই সমান পি আর এন। তো আমরা খুব সহজে এখান থেকে মুনাফাটা বের করব, যেহেতু এখানে আমাদের আসল, মুনাফার হার এবং সময় তিনটাই দেওয়া আছে। তো আমরা আসলটা লিখবো, আসল হচ্ছে পাঁচশো টাকা গুণ মুনাফার হার এখানে ছয় টাকা মানে ছয় পার্সেন্ট শতকরা ছয়, তাহলে নিচে একশো দিতে হবে এবং সময় সময় চার বছর। তো এটা খুব সহজে আমরা কাটাকাটি করে নেব, শূন্য দুই শূন্য এখানে আমরা কেটে নেবো, তাহলে উপরে থাকে চার সাত চব্বিশ, এখানে পাঁচ চব্বিশ একশো বিশ টাকা। তো এই যে এখানে বলেছে যে মুনাফা যত হয়, তার মানে এই মুনাফাটা হচ্ছে একশো বিশ টাকা। এখন দ্বিতীয় যে প্রশ্ন আছে, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফা কত টাকা, কত টাকায় মানে এখানে দেখেন যে শতকরা মুনাফা আছে, সময় আছে এবং আমরা মুনাফাটা পেয়েছি। তাহলে এখানে নেই যেটা সেটা হচ্ছে পির মান, এখানে পির মানটা আমরা বের করলে এটা সমাধান হয়ে যাবে। তো আমরা আবার লিখতে পারি, আবার মুনাফা আয় সমান পি আর এল। যেহেতু এখানে আমাদের পি এর মানটা পেয়েছে, তাহলে আমরা এটা এই পাশে নিয়ে আসবো। অতএব পি সমান I by R L. তো এখানে আমাদের বলেছে যে মুনাফা কত হবে, তার মানে আগের যে মুনাফা, এই মুনাফাটা আমাদের দেখতে হবে একশো বিশ টাকা, আর মুনাফার হার দেওয়া আছে পাঁচ টাকা, তার মানে শতকরা পাঁচ টাকা, এখানে পাঁচ, এবং সময় সময় দেওয়া আছে দুই বছর ছয় মাস। তো দুই বছর ছয় মাস আমরা এভাবে লিখতে পারি, বা এটা আলাদাভাবে করে নেওয়া যায় যে দুই বছর ছয় মাসে কত বছর হয়। দুই বছর প্লাস ছয় মাস মানে হাফ বছর। তো এটা যদি আমরা যোগ করি, দুই এখানে আসবে চার যোগ এক সমান পাঁচ বাই দুই বছর। তাহলে এখানে আমরা সময়ের জায়গায় পাঁচ বাই দুই। আমরা সবসময় জানি যে মুনাফার যে অঙ্কটা, এটা উপরে আমাদের এই যে শতকরার জন্য একশো দিয়ে নিতে হয়। তো এই পাঁচ আর এই দুই এদের সাথে সম্পর্ক হচ্ছে ভাগে, তো ভাগটা পরের লাইনে এটা গুণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা পাবো একশো বিশ গুণ একশো গুণ এই যে দুই নিচে আছে এটা চলে যাবে উপরে, বাই এখানে আছে পাঁচ গুণিত পাঁচ। তাহলে এখানে আমরা এই পাঁচকে একশোর সাথে কাটতে পারি, তাহলে আসবে বিশ, এবং এই পাঁচকে বিশ বিশ দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে থাকবে চার। তো এখানে যদি আমরা গুণ করি চার দুগুণে আট, আট বারো ছিয়ানব্বই, তাহলে এখানে নয়শো ষাট টাকা। এটাই আমাদের যে আসল। তো ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে। আমাদের এর আগে দশ পর্যন্ত সমাধান দেওয়া আছে, ইনশাআল্লাহ এই অধ্যায়ের পরবর্তী যে অঙ্কগুলো আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই পাশে থাকবেন এবং যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।